ব্যক্তি শেখ হাসিনা চলে গিয়েছে, কিন্তু তার যে ফেসিবাদী সিস্টেমটা ছিল, যে স্বৈরাচারী সিস্টেমটা ছিল, সে এইটা রেখে গিয়েছে যা অন্যরা দখল করে নিচ্ছে এবং সেই সিস্টেমে একইবাদে ফেসিবাদী হওয়ার চেষ্টায় আছে। সুতরাং আমরা যে চিন্তা করেছিলাম পাঁচই আগস্টের পরে হয়তো ফেসিবাদী সিস্টেমটার পতন হবে, ফেসিবাদ কেউ থাকবে না, ফেসিস্টরা কেউ থাকবে না, কিন্তু আমরা পাঁচই আগস্টের পর সেটা জিনিসটা দেখতে পাই নাই, যার জন্য এখন পর্যন্ত আমাদেরকে মাঠে থাকতে হয়েছে, রাজপথে অবস্থান করতে হয়েছে। আমরা যতদিন না পর্যন্ত ফেসিবাদকে এই বাংলার জমিতে উৎখাত করতে পারবো ততদিন পর্যন্ত রাজপথে থাকবো।
এত দুর্নীতি, মানে ব্যবস্থাটা এরকম যে সর্ব অঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা, তো আমাদের হচ্ছে সর্ব অঙ্গেই আমাদের ব্যথা। এখন এই ব্যথা নিরসনের জন্য ওই যতই আপনি হচ্ছে ওষুধ খান, যতই নাপা এক্সট্রা খান, যতই হচ্ছে আপনি মলম লাগান, কতটা যে ব্যথা সারবে এটাই হচ্ছে প্রশ্ন থেকে যায়। ব্যথা সারানোর জন্য আমাদের নিজেরও একটু হচ্ছে ওই যে হাত পা টেপা যে ব্যাপারটা থাকে, একটু আমাদের ম্যাসাজ করতে হবে, সব জায়গায় আমাদের নিজেদেরও একটু জোর প্রয়োগ করতে হবে, নইলে আসলে এই ব্যথাগুলো হচ্ছে নিরসন করা সম্ভব না। কারো অবদানকে আমরা অস্বীকার করছি না, প্রত্যেকটা মানুষ এখানে সমান অবদান রেখেছে। যে ঘরে বসে আমাদের জন্য দোয়া করেছে সে যেরকম অবদান রেখেছে, আমরা রাস্তায় নেমে আন্দোলন করেছি, আমাদেরও অবদান। আমরা কাউকে কিন্তু কোথাও হচ্ছে বলছি না যে এ বেশি করেছে এ কম করেছে, সবার অবদানই এখানে সমান। ততক্ষণ পর্যন্ত আমরা দেশ সংস্কারের কাজ করব যতক্ষণ পর্যন্ত না ওই স্লোগানটা ক্ষমতা না জনতার জায়গা থেকে জনতার ক্ষমতাতে আসবে, আমি এটা বিশ্বাস করি এবং আমরা প্রত্যেকে এটা বিশ্বাস করি। এই জন্য জনতার জনতার যে ক্ষমতায়ন, সেটার জন্য আপনাদের ভিতরে আপনাদের যে যতটুকু অধিকার আছে, আপনাদেরকে অধিকার সম্পর্কে সচেষ্ট করতে, নিজেদের ভিতরে যে রাজনৈতিক যে অজ্ঞতা আছে আমাদের ভিতরে, সে অজ্ঞতাকে আমরা যাতে দূর করতে পারি, এই জন্য আমরা বারবার সবার দ্বারে দ্বারে পৌঁছাচ্ছি। এই জন্য আমরা সিস্টেম পরিবর্তন করার জন্য কাজ করে যাচ্ছি। সিস্টেম যতদিন পর্যন্ত পরিবর্তন না হবে আমরা আমাদের কাজ চালিয়ে যাব। ছাত্রদের জায়গা থেকে জনতাকে সাথে নিয়ে আমরা কাজ করব। দেশের যখন সংস্কার হবে তখন আমরা আমরা আমাদের পড়ার টেবিলে ফিরে যাব, আপনারা আপনাদের কাজে ফিরে যাবেন। এখানে আমাদেরও ক্ষমতার কিছু নাই, আপনাদেরও ক্ষমতার কিছু নাই। সর্বোপরি আমাদের একটা কালেকটিভ ক্ষমতা যাতে তৈরি হয় আমরা সেটার জন্য কাজ করছি। সমন্বয়ক মানে আমরা আলাদা কিছু না, আমরা আপনারাই আপনারাই আমরা, আমরাই আপনারা। আমরা সাধারণ ছাত্র, আমরা হচ্ছে জাস্ট এটা এই জন্য এখানে এসেছি যে আমরা রাজধানীতে থাকি এবং হচ্ছে ওখানে যারা আমাদের ছাত্র উপদেষ্টা যারা আছেন বা হচ্ছে আমাদের যে উপদেষ্টা মণ্ডলীর ভিতরে যারা আছেন তাদের কিছু কিছু মানুষ আমাদের সাথে পরিচিত, পূর্ব পরিচিত, এবং তাদের কাছে ঢাকায় থেকে এই বার্তাগুলো পৌঁছানো খুব সহজ হয় আমাদের জন্য, যেটা আপনাদের জন্য একটুখানি কঠিন হয়। আমরা ওই জায়গা থেকে এসেছি যে আপনাদের যে বার্তাগুলো আছে সেগুলো যাতে একটু সহজে পৌঁছাতে পারে, এর জন্য আমাদের আলাদা কোনো ক্ষমতা নাই। আমরা সাধারণ জনতা, আপনারাও সাধারণ জনতা। এরপরে যে প্রশ্ন।